আসসালামু আলাইকুম। ভাবুন তো, আমরা যে চাঁদ, তারা, সূর্য, গ্যালাক্সি এইগুলো দেখি, তা আসলে মহাবিশ্বের কত শতাংশ? আপনার ধারণা হইতে পারে এটাই হয়তো বা মহাবিশ্বের সব থেকে বেশি অংশ দেখি আমরা। কিন্তু আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমরা যে চাঁদ, তারা, গ্রহ, সূর্য, নক্ষত্র এগুলো দেখি, সেগুলো মহাবিশ্বের মাত্র 5%। হ্যাঁ, মাত্র 5% আমরা কেবল মাত্র দেখতে পেরেছি এই পর্যন্ত। অন্য আর 95% কোথায়? বিজ্ঞানীরা কি খুঁজে পেয়েছেন সেই লুকানো অংশ? ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি, দুইটি রহস্যময়, দুইটি অদৃশ্য, কিন্তু মহাবিশ্বকে গড়ে তুলতে এদের ভূমিকা বিশাল। আসুন আমরা জানি যে মহাবিশ্বের এই যে 95% ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি কি, এবং সেই 95% মহাবিশ্ব কোথায় থাকতে পারে এবং কোন পর্যন্ত বিস্তীর্ণ। তাহলে আমরা ডার্ক ম্যাটারটা কি সেটা সম্পর্কে জানি। আমরা জানি যে আমাদের আশেপাশে সবকিছুই পদার্থ দিয়েই তৈরি, কিন্তু বিজ্ঞানীরা যখন গ্যালাক্সি ঘূর্ণায়মান পরিপূর্ণ করলেন, দেখলেন অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা। তারকারা এত দ্রুত ঘুরছে যে দৃশ্যমান কোনো পদার্থ থাকলে তারা গ্যালাক্সি থেকে নিমিষেই ছিটকে পড়ত। তাহলে প্রশ্ন আসে যে কেন গ্যালাক্সি ভেঙে পড়ছে না? কারণ সেখানে আছে এক অদৃশ্য পদার্থ, যা চোখে দেখা যায় না, যা আলো প্রতিফলন বা শোষণ কোনোটাই করে না, কিন্তু তার কিন্তু আবারও মধ্য আকর্ষণ শক্তি আছে। এই অদৃশ্য শক্তি হলো ডার্ক ম্যাটার। এই ডার্ক ম্যাটার ছাড়া গ্যালাক্সি এক মিনিটও স্থির থাকতে পারে না। এটা মহাবিশ্বের প্রায় 27% জুড়ে রয়েছে। এবার আসুন জানি যে ডার্ক এনার্জি কি। এটা হচ্ছে আরো বড় রহস্য এই ডার্ক এনার্জি। 1998 সালে বিজ্ঞানীরা একটি চমকপ্রদ তথ্য আবিষ্কার করেন যে মহাবিশ্ব শুধু বিস্তীর্ণ হচ্ছে না, এটা সময়ের সাথে আরো বড় এবং আরো দ্রুত বিস্তীর্ণ হচ্ছে। অর্থাৎ গ্যালাক্সি একে অপরের থেকে আরো দ্রুত দূরে সরে যাচ্ছে, যেন কেউ মহাবিশ্বকে হাত দিয়ে বাইরের দিকে ঠেলে দিচ্ছে। এই অদৃশ্য শক্তি হলো ডার্ক এনার্জি। একে এক ধরনের অ্যান্টি গ্র্যাভিটি বা উল্টো মহাকর্ষণ শক্তি বলা হয়। এই ডার্ক এনার্জি হলো মহাবিশ্বের সবথেকে বড় অংশ। এটা প্রায় 68%ই এটার ভিতরে পড়েছে। সহজ করে যদি বলা যায় তাহলে একটা উদাহরণের মাধ্যমে বলা যায় এমন যে, ভাবুন যে মহাবিশ্ব একটা বিশাল পিৎজা। এই পিৎজার 5%ই হলো আমাদের পরিচিত সবকিছু, যেমন মানুষ, গ্রহ, তারা, গ্যালাক্সি। এই পিৎজার 5% শুধুমাত্র এই সব কিছু। আর এই পিৎজার 27% হলো ডার্ক ম্যাটার, যা আমরা এখনো কিন্তু দেখতে পাইনি, কিন্তু তারা আবার মধ্য আকর্ষণ সবকিছুই ধরে রেখেছে। আর বিশাল 68%ই হলো ডার্ক এনার্জি, যা এই মহাবিশ্বকে ক্রমাগত প্রসারিত করছে। মানে দাঁড়ালো আমরা মহাবিশ্বের প্রায় তেমন কোনো কিছুই এখনো জানি না, এখনো দেখিই নাই। আমরা আসলে যেটুকু জানি বা যেটুকু দেখেছি সেটা হলো ক্ষুদ্র এক অংশের জ্ঞান। দেখুন, ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি দুটোই আমাদের চোখে এখনো অদৃশ্য, কিন্তু এটা কিন্তু মহাবিশ্বের আসল চাবিকাঠি। যেদিন মানুষ এই রহস্য ভেদ করতে পারবে, সেদিন হয়তো মহাবিশ্ব সম্পর্কে আমাদের জ্ঞান এক নতুন স্তরে পৌঁছে যাবে। আপনি কি মনে করেন, মানুষ কি কখন এই অবিশ্বাস্য অন্ধকার ভেদ করতে পারবে, নাকি ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি চিরকাল অদৃশ্যই রয়ে যাবে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।